সন্তানের বাবা শহীদ হয়েছে, এই কথাটা বলার সাহস ছিল না। গ্রামে যদি কেউ বলতো যে আমার সন্তান শাপলা চত্বরে মারা গেছে, তাহলে তার 14 গোষ্ঠী পর্যন্ত গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। এই জন্য এই যে শত শত লাশ তারা গুম করে দিয়েছে এবং এইরকম একটা অবস্থা তৈরি করেছে যে কোনো পরিবারের কেউ মারা গেলে যে সে স্বীকার করবে, জানাজা পড়ায় যে প্রকাশ্যে দাফন করবে, সেই পরিবেশটাও সরকার রাখে নাই। যার কারণে ওই সময় অনেক মানুষ নীরবে তারা কান্না করেছে, তার সন্তান হারাইছে, সে চিন্তা করছে আমার এক সন্তান হারায় গেছে, আমি এখন এটা প্রকাশ করে আরো সন্তান হারাবো কিনা, মানে এইরকম একটা অবস্থা কিন্তু ওই সময় বিরাজমান ছিল। হাসপাতালে হাজার হাজার মানুষকে আমরা ভর্তি করেছি, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। ডক্টর তারা চেষ্টা করলে হাতটা রাখতে পারত, চেষ্টা করলে চোখটা রাখতে পারত, কিন্তু সব ডক্টর ছিল সেই আওয়ামী প্রেতাত্মা। তারা কি করেছে, জোর করে হাতটা কেটে ফেলছে। অর্থাৎ তাদের ক্ষোভ কতটা ছিল, একজন ডাক্তার তিনি রুগীকে বাঁচাবেন, রুগীর সেবা করবেন, কিন্তু দেখা গেছে যে তারা কি করেছে, জোর করে হাতটা রাখতে পারতো, হাতটা কেটে ফেলছে। এমনকি আমরা এক মাস পর্যন্ত আমরা হাসপাতালে যে আমরা গিয়ে খোঁজ খবর নিব, এই পরিবেশটাও ছিল না। এই জন্য এই ভয়াবহ হত্যাকাণ্ড শেখ হাসিনা সরকার করেছে। আমি বলতে চাই যে বিগত 15 বছর এই শেখ হাসিনা সরকার বিএনপি সহ সকল বিরোধী দল এবং মতের বিরুদ্ধে তারা যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে তারা কি করেছে, গুম করেছে, খুন করেছে। একজন জলদন্ত মানুষ, এই চৌধুরী আলম সাহেব, এই চৌধুরী আলম সাহেব কাউন্সিলর, ওনার সঙ্গে অনেক আন্দোলন করছি, একটা জীবন্ত মানুষকে তারা গুম করে ফেললো। ইলিয়াস আলীকে, জীবন্ত মানুষকে তারা কি করলো, গুম করে ফেললো। এরকম তো হাজারো ইলিয়াস আলীকে তারা কি করছে, গুম করেছে, যার হিসাব হয়তো আমরা জানি না, আপনারা যারা বিএনপি করেন তারা জানেন। এজন্য এই খুনি শেখ হাসিনার সকল হত্যার বিচার আমরা দাবি করতেছি। সমস্ত গুম এবং খুন, হেফাজতের যে গণহত্যা, এমনিভাবে 2021 সালে মোদী বিরোধী যে আন্দোলন হয়েছিল, আপনারা জানেন, ওই আন্দোলনে আমাদেরকে তারা ওই এক আন্দোলনে আমাদের 25 জন লোককে একদিনে হত্যা করেছে চট্টগ্রাম এবং ব্রাহ্মণবাড়িয়াতে। এবং আমার দলের আমির মাওলানা মামুনুল হক সহ হাজার হাজার ওলামায়ে কেরামকে তারা কি করছে, গ্রেপ্তার করেছিল।
আমাদের অপরাধ কি ছিল? অপরাধ ছিল, আমরা বলেছিলাম যে ভারতের অন্য কাউকে স্বাধীনতা রজত জয়ন্তীতে আপনারা মেহমান করেন, কিন্তু এই যে খুনি গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী, তাকে বাংলাদেশের মুসলমানরা মেনে নেবে না। আমরা এটাই বলেছিলাম। কিন্তু এই শেখ হাসিনা তার পরম বন্ধু নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আমাদেরকে হত্যা করেছে এবং আমাদেরকে বছরের পর বছর জেলে আবদ্ধ করে রেখেছে। সর্বশেষ জুলাই বিপ্লব, আপনারা জানেন, এই জুলাই বিপ্লবে, হ্যাঁ, 1600 মানুষকে তারা খুন করেছে। আমি দেখেছি আপনার মোহাম্মদ।